হুম, হ্যাঁ,
উঠে দেখি বাইরে লাইট।
কে যে দিয়ে রাখছে, আমরা তো 4টার সময় উঠছিলাম। হ্যালো সবাই, সন্দীপ দাদা ভাই কেমন আছো বলো? হ্যালো, হাই, 1 নম্বর লাইক, thank you দাদা ভাই 1 নম্বরে লাইক করে দেওয়ার জন্য। এন দাদা ভাই কেমন আছো বলো? Welcome সবাইকে আমার লাইফে, বলো তোমরা সবাই কেমন আছো? জয় গুরু, হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো বলো? চলে এসেছি আমি, তোমরা সবাই চলে এসো। তোমরা যারা আমার লাইভটা দেখছো ফটাফট সকলে একটা করে লাইক করে দাও, কেমন? দিদি ভাই গুড মর্নিং, শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে দাদা ভাই, গুড মর্নিং, আপনাকেও অনেক অনেক ভালোবাসা জানাই। ভালো থাকবেন সব সময়, গোবিন্দের কৃপায়, রাধারানীর কৃপায়, কেমন? कहाँ से हो? मैं दक्षिण दिनाजपुर से हूँ, কুমারগঞ্জ থানা মেরি। ভালো আছি দিদি ভাই, তুমি ভালো আছো? হ্যাঁ দাদা ভাই আমি ভালো আছি, আমি ভালো আছি। হিন্দি বলো, মেরে হিন্দি নেই আতি। দাদা ভাই অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তোমার আশীর্বাদ মাথায় পেতে নিলাম। দাদা ভাই আমার আশীর্বাদ গোবিন্দের আশীর্বাদ, আমি কি আশীর্বাদ দেওয়ার যোগ্য আমার আছে বলো? রাশিদুল কেমন আছো বলো? আত্মা আমি আপনার হাসি দেখে দিতে দিতে, আচ্ছা কি বলে মনে হচ্ছে পিকনি হাসি দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে, কেমন আছো তোমরা বলো?
মনে হচ্ছে পেতনি হাসি দিচ্ছে আর আত্মা এখন কি মেডিসিন নিবেদন গু আত্মা বলে দিন প্লিজ। হ্যাঁ সন্দীপ দাদা ভাই অনেক অনেক ভালোবাসা জানিয়েছো। এরপরে কমেন্ট একটা আমার পড়বে না। ঠিক আছে, ঠিক আছে সন্দীপ দাদা ভাই, ঠিক আছে। বলো সন্দীপ দাদা ভাই, খাওয়া দাওয়া হয়েছে তোমার?
আরে দেখো কেমন লাগছে।
ভালো। খায় না ওষুধ। কি করছো সন্দীপ দাদা ভাই বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? দোকানে বেরিয়েছো নাকি? দোকানে বেরিয়েছো? হাই বন্ধু সবাইকে, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই আছো? আমিও ভালো আছি। সবাই সঙ্গে থাকো, কেমন?
শেষ।
ভালো না? ভালো।
ভালো, কিন্তু খারাপ না। কেমন না জল দিয়ে ধুয়ে
ওষুধ ধুয়ে খেতে হয় না।
চলো।
দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? চানকা এমডি রাকিবুল কেমন আছো বলো? দাদা ভাই, সন্দীপ দাদা ভাই বলেছেন না। আচ্ছা খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে খাওয়া দাওয়া করে নিও, হ্যাঁ টাইম মতো খাওয়া দাওয়া করে নাও, আর তোমার দোকানে আবার বেরোতে হবে তাই না? এমডি সজীব, এমডি রাকিবুল, শুভ সকাল বান্ধবী, সকালের শুভেচ্ছা বান্ধবী।
আমারটার থেকে নেট নিবা, আমারটার থেকে নেট নিবা।
এই তো এটা থেকে নিচ্ছি।
যাওয়া হয়েছে রাত্রিবেলা দেখতে দেখতে যখন
না থাক তোমার না, পরে তোমার বাবাকে যখন ফোন আসবে, এটাতে যখন ফোন আসবে তখন পাবে না, তখন দিবে।
আমি বললাম চঞ্চল।
দিদি তুমি কেমন আছো? চঞ্চল রবি বলেছে। আমি ভালো আছি চঞ্চল রবি, তুমি কেমন আছো বলো? আমি তো ভালো আছি। রাকিবুল বন্ধু আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই বন্ধু, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? দিদি আমি যে দোকানে দোকানে বেরোবো, তুমি মনে রেখেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। Thank you দাদা ভাই। কেন মনে রাখবো না বলো? কালকে তো শুনেছিলাম তুমি বলেছিলে, আর সবার সব কথা কিন্তু আমার মনে থাকে না, এটা আমার মনে আছে বুঝলে। কমেন্ট ফুল ভাবে পড়ো আগে। রাকিবুল ভালো আছে। আচ্ছা ঠিক আছে রাকিবুল। ঠান্ডা লেগেছে তো, আর কথা বলছিল তো মেয়ে, সেই জন্য ওর সঙ্গে কথা বলছিলাম। কেমন? এবার থেকে পড়বো, ঠিক আছে? মিউট করে দিয়েছো? হ্যাঁ খুলে দিয়েছি। ও কথা বলছিলাম মেয়ের সঙ্গে, তাই মেয়ের সঙ্গে কথা বলছিলাম তো, তাই একটু মিউট করে রেখেছিলাম, মিউট খুলে দিয়েছি। কেমন? আশোকি দাস কেমন আছো বলো? হ্যালো, কেমন আছো? Welcome আমার লাইফে সবাইকে, তোমাদের মিউট খুলে দিয়েছি। কেমন? কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর কুমারগঞ্জে আমার বাড়ি। হ্যাঁ বুঝলে, আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর কুমারগঞ্জে। সন্দীপ দাদাভাই আছে। কাকুলি বান্ধবী তুমি কিন্তু আমার সাথে ঠিক করছো না, কমেন্টটা অর্ধেক পড়ছো না, অর্ধেক পড়ছো না। আচ্ছা অর্ধেক পড়ছি আর অর্ধেক পড়ছি না, ঠিক আছে রাকিবুল, এবার থেকে পড়বো। হ্যাঁ সবটা এটা পড়লাম, দেখো পুরোটা পড়েছি, ঠিক আছে? পুরোটা পড়েছি। তুমি বলে হাসছো, খুব দুষ্টু।
সন্দীপ দাদা ভাই আছে, আমাকে সাপোর্ট কমেন্ট করছে। সন্দীপ দাদা ভাই, খাওয়া দাওয়া হয়েছে? রাখিবুল, তুমি খাওয়া দাওয়া করেছো বলো? চঞ্চল, খাওয়া দাওয়া হয়েছে? তোমরা যারা যারা আমার লাইফে আছো সবাই কি করছো বলো? সকলের খাওয়া দাওয়া হয়েছে? আর কোথা থেকে আমার লাইফটা দেখছো আমাকে বলবে, হ্যাঁ? রাম, হাই রাম, কেমন আছো তুমি বলো? রমেশ, রমেশ কামালস, হাই, welcome সবাইকে আমার লাইফে, সবাইকে welcome জানাই। আমি জানি তো তুমি আমার সাথে ছাড়া আর কারো সাথে পড়বে না। ঠিকই তো জেনেছ। নোয়ারলাম, আমার বউকে ভ্যাকসিন দেবে। তোমার বউকে ভ্যাকসিন দেবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। খাওয়া দাওয়া দুটোর পরে, একটু পরে শুধু কালো কফি খাবো। খাওয়া দাওয়া দুটোর পরে, একটু পরে শুধু কালো কফি খাবো। কেন কালো কফি খাবে কেন? তুমি সবজির দোকান করার জন্য কি কালো কফি খাবে নাকি? সকালে টিফিন করবে না? সকালের খাওয়া দাওয়া করবে না? দুপুরে তো খাবে, দুটোর দিকে ভাত খাবে, তাই না? আর আগে কি খাবে? সকালে কি খাবে? চা বিস্কুট বা অন্য একটু, অনেকে অনেক কিছু খাওয়া দাওয়া করে, পরোটা, যায় যেটা খায় আর কি। সকালে খাওয়া দাওয়া করবে না? সকালে টিফিন করবে না সন্দীপ দাদা ভাই? সকালে টিফিন করবে না তুমি?
भाभी जी हाय, कैसी हो आप? मैं ठीक हूँ, तुम कैसी हो? मैं ठीक हूँ, तुम कैसी हो बताओ। এবার বুঝেছেন টপের লোক 10 মিনিটের বেশি থাকতে চায় না, কমে গেছে। হ্যাঁ জানি তো, জানি। সবসময় কি লোক থাকবে? যারা থাকে তারাই, যারা থাকবে তারা থাকবেই, আর যারা থাকবে না কিছুক্ষণ থাকবে তারপর চলে যাবে, তাই না বলো সন্দীপ দাদা ভাই? রাখিবুল তুমি চলে গেছো? এই লাইফে যদি মেসেজ বন্ধ হয়, এই লাইফে যদি মেসেজ বন্ধ হয় যায় তো বন্ধ হয়ে যায়, তুমি কি মেসেজ বুক থেকে আমার মেসেজ পাল্টাতে পারো? একটু জানাও। আচ্ছা, মেসেজ বুক থেকে তোমার মেসেজ না গো রাখি, সন্দীপ দাদা ভাই আমি পারি না। যদি আটকে যায় মেসেজ না আসে, তাহলে বলেছিলে না কালকে বা সাইডে একটা বক্স থাকে, ওই বক্সটাতে চাপ দিলে একটা অপশান থাকে, ওটাতে উপরেরটাতে টাচ করলে একটা অল মেসেজ আর একটা টপ মেসেজ থাকে না, ওগুলো করলে পারে আবার মেসেজ চলে আসে, এটা পারি। কিন্তু আমার কালকে কোনো অপশানই ছিল না, সেই জন্য আমি করতে পারিনি। কালকে কোনো অপশান ছিল না তো সেই জন্য করতে পারিনি। আগের লেখা ঠিক পড়ে করে পড়ো। আগের লেখাটা, আগে যেটা লিখেছো, এই লাইফে যদি মেসেজ বন্ধ হয়ে যায় তুমি কি মেসেজ বক্স থেকে আমার মেসেজ পাল্টাতে পারো? একটু জানাও। মেসেজ বক্স থেকে তোমার মেসেজ পাল্টাতে না পারি না তো, পারি না সন্দীপ দাদা ভাই। একদম ঠিক পারো, ঠিক পারো, একদম ঠিক পারো বললে যে, তার মানে কি বুঝলাম না। যেটা আমি বললাম ওটা কি ঠিক? যেটা আমি বলেছি ওটা কি ঠিক হয়েছিল?
আমার মেসেজ কোথায় লেখা আছে সেটা দেখাও, কেন ভুল পড়ছো? কই, ঠিকই তো পড়লাম, তুমি যেটা বললে সেটাই তো পড়লাম সন্দীপ দাদাভাই, তুমি তো ওটাই বলেছো। এই যে তোমার মেসেজ, তোমারই তো সব মেসেজগুলো এখানে আছে নিচে। ঠিক বলিনি? কি বলেছি বলো আরেকবার। আমার মেসেজ কোথায় লেখা আছে? তুমি যেটা লিখছো সেটাই তো আসছে, সেটা দেখাও, কেন ভুল পড়ছো? কি জানি, জানি না কোথায় ভুল পড়লাম বলো। তুমি এটাই বললে না? এই লাইফে যদি মেসেজ বন্ধ হয়ে যায় তুমি কি মেসেজ বক্স থেকে আমার মেসেজ পাল্টাতে পারো, একটু জানাও। হ্যাঁ, ওটাই তো বললাম সন্দীপ দাদা ভাই, ওটাই তো বললাম। ভুল বলছো, ওখানে লেখা আছে, আবার তুমি পড়ছো আমার। আমার এবার বুঝে আবার তুমি পড়ছো আমার। ও আচ্ছা, সরি সন্দীপ দাদা ভাই, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে সন্দীপ দাদা ভাই, sorry sorry sorry, no sorry, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলবো না, ঠিক আছে, সরি বলবো না। You support you কেমন আছো? Welcome আমার লাইফে। ইউ কেমন আছো বলো? You support কেমন আছো বলো? Welcome আমার লাইফে। কেমন আছো? কেমন আছো বলো? ভালো আছো?
আচ্ছা, ভুল আমারও হয়, ওটা কোনো ব্যাপার না, তবে একটি শব্দ ভুল হলে পুরো লেখাটা পাল্টে যায়। ঠিক বলেছ, ঠিক বলেছ সন্দীপ দাদাভাই, তুমি খুব সুন্দর কথা বলো। এটাই ভুল ধরিয়ে দেওয়া আমার কর্তব্য, তাই আচ্ছা শুধু দিয়েছি, সরি বলার জন্য নয়। আচ্ছা দাদা ঠিক আছে, ঠিক আছে সন্দীপ দাদা ভাই, ঠিক আছে, আমি সরি বলবো না, ঠিক আছে। আমার বেশিরভাগই ভুল হয়ে যায়, আমি অত শিক্ষিত মানুষ না তো, অত পড়াশোনা করতে পারিনি, বুঝলে দাদা ভাই। ছোটোবেলা থেকে আমার মায়ের মাথার ব্রেন শর্ট ছিল, আমি অতটাও পড়াশোনা করতে পারিনি, কিন্তু ইউটিউব চ্যানেল খুলেছি তো লাইভ তো করতেই হবে, তাই না? সেই জন্যই করছি। ছোট্ট একটা চ্যানেল খোলা আছে, সেই জন্যই লাইভটা করছি দাদা ভাই, বুঝতে পারছো তো। তুমি বললে না সন্দীপ দাদা ভাই তুমি সকালে কি টিফিন করবে? অবাক হওয়ার মতো কথা বলছি একটাও, বলছি এটাও, তুমি পড়াশুনো করছো, পড়াশোনাই করছো, রোজ পড়াশোনা করলে সেটা পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ একদম একদম ঠিক বলেছ। আমি ক্লাস 5-এ পরীক্ষা দিইনি। আচ্ছা, ক্লাস 5-এ পরীক্ষা দিইনি। বেশ কিছু শিক্ষিত লোক আমরা, বেশ কিছু শিক্ষিত লোক আমার কাছে হার মেনে যায়। কথাটা বললাম তার জন্য সরি। না দাদা ভাই, কোনো সরি না। তুমি না এক্ষুনি বললে যে সরি কথাটা চলবে না, এখনই তো বললে সরি কিসের জন্য, তাহলে সরি বলবে না। হ্যাঁ, আমিও বলবো না আর তুমিও বলবে না দাদা ভাই, কেমন? সরি বলবে না। পারপারে গেছি। হাই পারপারেস, कैसी हो तुम? পারপারেস বা
কামরাঙ্গার গাছ নাকি?
পারপারেস গাছি এই ইমোজিগুলো দিতে হয় না নাকি? তুমি যেখান থেকে আমাকে মেসেজ করছো ওইখানেই দেখো বড় বড় ইমোজিগুলো আছে, তুমি ওগুলো দাও। এগুলো ইউটিউব থেকে এই ছোট ছোট ইমোজিগুলো দিতে হয় না, তাই না সন্দীপ দাদা ভাই? তোমার ভালোর জন্যই বলছি, আমার ব্লু কখনোই তুলবে না কেউ, তোমার তোলে না। ব্লু থাকলেও কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র ভুল লোককে এবং বোকা লোককে ব্লু দিলে চ্যানেলের জন্য ক্ষতি। আমার কাছে ব্লু থাকলেও তোমার ভালো হবে। ঠিক আছে সন্দীপ দাদা ভাই, ঠিক আছে, তুমি আমাকে বলেছো, অনেক অনেক ধন্যবাদ বলে দেওয়ার জন্য। যা मैं तेरी, যা मैं तेरी পারপারিম যা, ঠিক হ্যাঁ পারপারেস। এবার দিদিভাই তোমার চ্যানেলের তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কি করবে, আমার পার্সোনাল জিনিসের পার্সোনাল নিজের ব্লুর কোনো প্রয়োজন নেই।